সরস্বতী প্রতিমার হাত ভেঙে দেওয়া চাঞ্চল্য। সামনে সরস্বতী পুজো, তার আগেই বিভিন্ন জায়গায় মূর্তি ভেঙে দেওয়ার অভিযোগ উঠছে। এবার শিল্প শহর হলদিয়া হাতিবেড়িয়া গান্ধীনগর এলাকায় সরস্বতীর মূর্তি প্রতিমার হাত ভেঙে দেওয়ার এই ঘটনায় সঞ্জয় খাটুয়া পিতা কার্তিক খাটুয়া হলদিয়া থানায় অভিযোগ দায়ের করেছেন। মূর্তি ভাঙার ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সামনে সরস্বতী পুজো, আর কয়েকদিন পরেই তারই মধ্যেই ক্লাবে সরস্বতী প্রতিমার হাত ভেঙে দেওয়াতে সমস্যায় পড়েছেন ক্লাব কর্তৃপক্ষ। তিনি হলদিয়া থানায় অভিযোগ দায়ের করেছেন এবং এরই প্রতিবাদে এলাকার মানুষ ধিক্ষার মিছিল বের করেছেন। তবে এই ঘটনাকে কেন্দ্র করে কে বা কারা করেছেন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে ভারতীয় হিন্দু সংহতি ঐক্য মিছিল দাবি করেন। এই ঘটনায় পূর্ব মেদিনীপুর হলদিয়া থানার গান্ধীনগর স্পোর্টিং ক্লাবে সরস্বতী ঠাকুরের মূর্তি ভাঙার ঘটনায় কি জানালেন পুলিশ সুপার মিতুন দে।
দেবীর আরাধনা আমরা করি এবং আমাদের পশ্চিমবাংলার শিক্ষিত সমাজ, তরুণ প্রজন্ম, ছাত্র সমাজ যে দেবীর আরাধনা করে, সেই বাগদেবীর প্রতিমা ভাঙচুর করা হয়েছে। আমরা অতীতেও বিভিন্ন সময় দেখেছি, দুর্গাপুজোর সময় আমরা দেখেছি যে বাংলাদেশে যে ধরনের ঘটনাগুলো ঘটে থাকে, আস্তে আস্তে পশ্চিমবঙ্গের বুকেও কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটছে। বিভিন্ন পুজোর সময় পুজোর প্রতিমা ভাঙচুর করা এখন একটা যেন রেওয়াজ হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবাংলার বুকে। আমরা জানি এই ধরনের ঘটনায় কারা মদত দেন এবং সর্বোপরি পুলিশ প্রশাসন তারা যদি তাদের ভূমিকা যদি পালন করেন নিরপেক্ষভাবে, তাহলে কিন্তু এই ধরনের ঘটনাগুলোকে কিন্তু আটকানো যায়। কিন্তু অতীতেও আমরা দেখেছি বিভিন্ন সময়ে যে পুলিশ প্রশাসনের নীরবতার কারণে এবং কিছু কিছু ক্ষেত্রে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এরকম ধরনের ঘটনা ঘটনা ঘটানো হয়ে থাকে, যাতে হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ না হতে দেওয়া হয় এবং হিন্দুদেরকে ভয় দেখানো হয়, তার ফলে কিন্তু এরকম ধরনের ঘটনা ঘটে থাকে। আমরা এখানে দাঁড়িয়ে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে আজকে আমরা এই ছাব্বিশ নম্বর ওয়ার্ডের বুকে আমরা মিছিল করলাম। আগামী দিনে আমাদের এই মিছিল বা আমাদের এই আন্দোলন আরও বৃহত্তর আকার ধারণ করবে। আমরা পুলিশ প্রশাসনকে বলতে চাই যে তারা যেন অবিলম্বে দোষীদের যেন গ্রেপ্তার করেন এবং এরকম ধরনের ঘটনা এবং এই হলদিয়ার বুকে যে সম্প্রীতির পরিবেশ রয়েছে, সেই সম্প্রীতির পরিবেশ নষ্ট করার যে অপচেষ্টা, যে চক্রান্ত, সেই চক্রান্তকে রুখে দিতে পুলিশের পুলিশ প্রশাসনের ভূমিকাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই পুলিশ প্রশাসনকে অবিলম্বে দোষীদেরকে গ্রেপ্তার করতে হবে। এরকম ঘটনা যাতে ভবিষ্যতে যাতে না ঘটে সেটাও কিন্তু পুলিশকে কিন্তু সেই নিরাপত্তা দিতে হবে। এটুকুই। এবং আগামী দিনে যদি আমাদের এই দাবি যদি ফুলফিল না হয়, তাহলে আগামী দিনে আমরা আরও বৃহত্তর আন্দোলনের পথে যাব। ধন্যবাদ। জয় শ্রীরাম।
আচ্ছা, মোটামুটি। আচ্ছা, খুব সম্প্রতি দু তিন দিন আগে একটা সরস্বতী পুজোর প্রতিমার দুটো হাত ভাঙা অবস্থা পাওয়া যায় আমাদের হলদিয়া থানা এলাকায়, যেটা গান্ধীনগর স্পোর্টিং ক্লাব তাদের মানে যেটা তারা অর্ডার দিয়েছিল আর কি, তার অসম্পূর্ণ সরস্বতীর মা সরস্বতীর প্রতিমা সেটা তৈরি হচ্ছিল। তো এক্ষেত্রে খুব তৎপরতার সঙ্গে আমাদের হলদিয়া থানা আইসি হলদিয়ার নেতৃত্বে যে আমাদের টিম, তারা খুব ভালো কাজ করে, পুরো জিনিসটা ডিটেক্ট করে, সিসিটিভি ফুটেজ, অসংখ্য লোকের বয়ান ইত্যাদি টেকনিক্যাল ম্যানুয়াল সবটা দিয়ে এটা সাবস্ট্যান্সিয়েটেড হয় এবং যে আমাদের অভিযুক্ত সে এই পুরো ঘটনাটা, এর নাম হচ্ছে রাজীব বাগ, ছত্রিশ বছর মতো বয়স, এ এটা স্বীকার করে। এবং আমরা যেটা করি, ওকে রিমান্ডে নেওয়ার পর এটাকে পুরোটা যেটা আমরা বলেছি আমাদের ঘোষিত অবস্থান, যে তদন্ত প্রক্রিয়াটার সঙ্গে পুরোটার সঙ্গে আমরা জুড়ে নেব যারা স্টেক হোল্ডার, ওখানে স্থানীয় মানুষজন এবং ওই ক্লাবের যারা, তারা কিন্তু এটা যে কিভাবে আমরা পেলাম এবং সেই পুরো কিভাবে ঘটনাটা ঘটেছে সেটাকে আমরা রিকনস্ট্রাকশন অফ ক্রাইম এবং পুরো জার্নিটার সঙ্গে তাদেরকে আমরা জুড়ে নিই। তার ফলে ওখানেতে এটা সবার মধ্যেই সেটা একটা প্রতীতি যথার্থভাবে আছে যে এই ব্যক্তি এই ঘটনাটা ঘটিয়েছে। এখন এই ব্যক্তিকেও ন্যাচারালি আমরা যেটা আগেও বলেছিলাম, আমরা জাতি ধর্ম নির্বিশেষে এই ধরনের মানুষজনকে আমরা অবশ্যই আগে দেখার চেষ্টা করব সে তার উদ্দেশ্যটা কী আছে বা তার ওরিয়েন্টেশনটা কী আছে ভিতরে। তো এখানে আমরা এর অ্যান্টিসিডেন্টস এখন প্রাথমিকভাবে যেটা পেয়েছি যে এর আগেও কিন্তু এটা পঁচিশ সালে এরকম একটি ঘটনায় ঘটিয়েছে। এই রাজীব বাগ দুর্গা প্রতিমার হাত ভেঙে, সেটা বাড়ির দুর্গা প্রতিমা ছিল, করে কিন্তু দেড় মাস জেলে ছিল। সো ন্যাচারালি এবারেও এর এর মধ্যে কী ধরনের কোনো ইনসানিটি কাজ করছে না এর মধ্যে কোনো ধরনের কিছু উস্কে দেওয়ার কোনো প্ররোচনা প্রবণতা ইত্যাদি আছে কি না, তার এই যাবতীয় আমরা এর যেটা আছে সেটা আমরা খতিয়ে দেখব। আমাদের তদন্তটা চলছে এবং আমার এটাই বলার উদ্দেশ্য আছে, এই ধরনের ঘটনা যেটা আমরা আগেও বলছিলাম কিছুদিন আগে মহিষাদলের ঘটনাতে, সব রকম জাতি ধর্ম প্রফেশন রাজনৈতিক দল গোষ্ঠীর মধ্যে সব রকমের মানুষ আছে। কারুর কারুর কাজ আছে বা তাদের চাইতে না চাইতে তারা অশান্তি ডেকে আনে, অশান্তি উস্কে দেয়, অশান্তির মধ্যে জড়িয়ে পড়ে। তার মধ্যে আমরা আমরা কোনোদিন এইভাবে দেখব না বিষয়টাকে যে তার জন্য পুরো পেশাটা, পুরো ভাষাটা, পুরো ধর্মটা, পুরো সম্প্রদায়টা, পুরো রাজনৈতিক দলটা সেটার সঙ্গে অ্যাফিলিয়েটেড আছে। এটা কোনো সুস্থ স্বাভাবিক বুদ্ধিসম্পন্ন মানুষের কাজ নয়। এই ধরনের ঘটনা ঘটলে তদন্ত অত্যন্ত রিলিজিয়াসলি হবে এবং যা ফাইন্ডিং সেটা যে মানে প্রতিটা বিষয়ের মধ্যে এটা খুব অস্বাস্থ্যকর পর্যায়ে চলে যাচ্ছে যে প্রতিটা বিষয়ের মধ্যে আমাদের ধর্ম খুঁজতে যাওয়াটা খুব খুব বাজে ব্যাপার আছে। আমার কথা হচ্ছে যে প্রত্যেকটা ধর্মের মধ্যে এরকম মানুষ আছে যারা অন্যের ধর্মের প্রতি প্রচণ্ড অসহিষ্ণু। এবার কোথায় শতকরা বেশি কম এটা বেসিক্যালি শিক্ষার ব্যাপার আছে, কিন্তু যার মধ্যে এটা আছে এই ধরনের বিষ, সে ভারতীয় সংবিধানের পরিপন্থী একটা অবস্থানে থাকছে। সুতরাং তার প্রতি আমরা খুব হার্শ হব। তার সে ধর্মগতভাবে মুসলমান হোক, হিন্দু হোক, কী হোক, সেটা আমরা দেখতে যাব না, কিন্তু আমাদেরকে এটা দেখতে হবে যে তার মধ্যে এই ধরনের ব্যাপারটা আছে কিনা। এবং এটা দায়িত্ব নিয়ে আমরা বলতে পারি এটা এই ধরনের মূর্খামি, এই ধরনের ব্রেন ওয়াশড প্রোডাক্ট, এটা সব ধর্ম সম্প্রদায়ের মধ্যেই আছে। ধন্যবাদ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।